আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে রাষ্ট্রীয় খেলাফত, রাষ্ট্রীয় ক্ষমতা যেটা, এটা অর্পণেই খেলাফত। এটা একেবারে ভুল, 100 ভাগ ভুল। এটা না। খোলাফায়ে রাশেদিন রাদিআল্লাহু তাআলা আনহুম রাষ্ট্রীয় ক্ষমতার ঊর্ধ্বে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই। এই খেলাফতটার নাম খেলাফতে রিসালাত। খেলাফত ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খেলাফতের বহু স্তর আছে। সর্বোচ্চ খেলাফতের নাম খেলাফত ইলাহিয়া। এটা কেবল আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহর সরাসরি খলিফা। পরোক্ষ খলিফা সব মানুষ, এটা আরেক জিনিস। সরাসরি খলিফা আম্বিয়া আলাইহিমুস সালাম, কেউ নিজেকে খলিফাতুল্লাহ সরাসরি দাবি করতে পারে না। এরপরে সব নবীর, সব রসুলের খলিফা আছে। তো আমাদের খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম হচ্ছেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, এটা আলাদা না আলাদা, এটা রাষ্ট্রের উপর নির্ভর করে না। রাষ্ট্র থাকতেও পারে, নাও থাকতে পারে। রাষ্ট্র ক্ষমতা অস্থায়ী, রাষ্ট্র এখন নাই। এটা কেউ সব মিলে, ছয়জন সব মিলে 30 বছর। এখন এটা এখন নাই, কিন্তু ওনারা আছেন, ওনাদের খেলাফত আছে। সেই খেলাফতের নাম প্রথমত চিরন্তন, ওনাদের যে মকাম, দারাজাতটা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী একাধিকবার খলিফা ঘোষণা করেছেন, এটা হক। তবে সেটা হচ্ছে খেলাফতে রিসালাত, এটা উম্মতের উপরে কিয়ামত পর্যন্ত এবং আখিরাতেও। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতি খুলাফায়ে রাশিদিন, এখানেও খোলাফা জমা, জমা ব্যবহার করা হচ্ছে। এভাবে এনাদের প্রথম খেলাফতের নাম খেলাফতে রিসালাত। এই মকামে পৃথিবীতে কেউ আর পৌঁছবে না। সাহাবায়ে কেরাম সবাই এই মকামে যাইতে পারে নাই, সাহাবায়ে কেরামদের মধ্যেও এই মকামে কেউ নাই ওনারা ছাড়া। তো এভাবে দ্বিতীয় খেলাফতের নাম, ওনাদের আরেকটা খেলাফত আছে এটার পরে, এটার নাম হলো যে মানে খেলাফত ইসলাম। ওনারা কিয়ামত পর্যন্ত ইসলামের অথরিটি। এই খেলাফত মানে অথরিটি। খেলাফত আলা মিনহাজুন নবুয়ত, এটা হচ্ছে যে ইসলামের অথরিটি, ওনারা যা বলেন তা ইসলামের দলিল। তৃতীয় খেলাফত হচ্ছে খেলাফত খলিফাতুল মুসলিমিন ইলা ইয়াউমিদ্দিন, সমস্ত মুসলমান ওনাদের আনুগত্য করতে হবে। চতুর্থ খেলাফত হচ্ছে খেলাফতে আরদি, খেলাফতে ইনসানিয়াত, রাষ্ট্রীয় খেলাফত, যেটা প্রিয়নবী কাউকে দেন না, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেন নাই, কারো নামে ঘোষণা করেন নাই। এটা ঘোষণা করাটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাও না, নিয়মও না, পদ্ধতিও না। আল্লাহর আদেশ, আল্লাহর হাবিবের আদেশ হলো মসজিদ বানাও, ইমাম নিয়োগ করো। এখন কারে কোথায় ইমাম নিয়োগ করবে সেটা মুসল্লিদের ব্যাপার। ঠিক রাষ্ট্রীয় খেলাফতটা ইসলামের আদর্শ নিদর্শন হিসাবে কিয়ামত পর্যন্ত সমগ্র মানবমণ্ডলের শিক্ষা হিসাবে যে রাষ্ট্রীয় খলিফা, রাষ্ট্রের নাগরিকরা, মানুষের খেলাফত মানুষ নির্বাচন করবে। শরীয়তের হুকুম হলো আমি বিয়ে করব, আমি ছেলে বা মেয়ে হয়ে আমার বিয়ে করার অধিকার দান করা হয়েছে, কিন্তু কাকে করবে না করবে এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেক করবেন না, আমার যাকে ভালো লাগে। এভাবে যেমন একদিন একটা হাদিস শরীফ, এটাও মেশকাত শরীফের মধ্যে এই হাদিস শরীফটা আসছে যে একদিন আমাদের এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসি এই আবেদন করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, মানে আপনি যদি একটু শাফাআত করেন, ও যেন আমাকে বিয়ে করে বা কিছু একটা এরকম। আমি তো প্রিয়নবীর কাছে যখন আমাদের মাটা আসছেন, তো প্রিয়নবী বললেন যে ও তো তোমার জন্য রাস্তা রাস্তায় কান্না করতেছে। তখন প্রিয়নবী বললেন, না, আমাদের মাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি নির্দেশ দিচ্ছেন আমাকে না সুপারিশ করছেন? আপনি নির্দেশ দিলে তো আমি কিছু দেখবো না, গরু ছাগল কাঠ গাছ আমি কিছু দেখবো না, আপনার নির্দেশের সামনে আমার কোনো কথা নাই। আপনি যদি সুপারিশ করেন আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে সম্ভব নয়। তো এই যে এখতিয়ার দেওয়া, এভাবে আমাদেরকে এখতিয়ার দান করছেন যে আমাদের খলিফা আমরা নির্বাচন করব। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 3 দিন আলাপ আলোচনার পর বুধবারে খলিফা ঘোষণা করা হয়। 3 দিন কেন লাগলো? যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ থাকতো 3 সেকেন্ডও লাগতো না। এভাবে এই জন্য মানুষের খলিফা মানুষ নির্বাচন করবে, এটা একটা শিক্ষা হিসেবে কিয়ামত পর্যন্ত, যেখান থেকে গণতন্ত্র আসছে। গণতন্ত্রের সবকিছু ভালো নয়, আবার সবকিছু খারাপও নয়। আমাদের খেলাফত থেকে গণতন্ত্রের শিক্ষাটা আসে। পৃথিবীতে যত রকমের রাজনৈতিক সিস্টেম আছে, জীবন জগৎ চলার সর্বোত্তম হলো গণতন্ত্র। তবে গণতন্ত্র পারফেক্ট নয়, ভুল আছে, ত্রুটি আছে, ফাঁক আছে, ছিদ্র আছে, যে কারণে খেলাফত ইনসানিয়ত পারফেক্ট। কিন্তু সেখান থেকে আংশিক নিয়ে গণতন্ত্র তৈরি করছে, একটু ভেজাল হয়ে গেছে। গণতন্ত্রের ফাঁকে মিথ্যা কায়েম হয়ে যায়, জুলুম কায়েম হয়ে যায়, এক গোষ্ঠীর রাষ্ট্র হয়ে যায়, মানবতার ধ্বংস হয়ে যায়। গণতন্ত্র পারফেক্ট নয়, কিন্তু ওখান থেকে কিছু শিক্ষা নিয়ে আসছে। তো এই জন্য মানে এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এক এক জায়গায় এক একজনকে ঘোষণা করছেন, কোথাও ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলাকে, কোথাও সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে, কোথাও উসমান রাদিয়াল্লাহু তাআলাকে, কোথাও মাওলা আলা রাদিয়াল্লাহু তাআলাকে, কোথাও সাইয়েদনা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে, এভাবে খেলাফত ঘোষণা করছেন। এমনকি বিভিন্ন সময় আরো কিছু কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে খুব জলিলুল কদর অল্প কয়েকজনকে বিভিন্ন সময় যে ঘোষণা করছেন, সেটা অন্য জিনিস, আসল জিনিস, অন্য জিনিস মানে আসল জিনিস।